নিয়োগ দুর্নীতি মামলা এবার জামিন হল পার্থ চট্টোপাধ্যায়েরও। শুক্রবার শীর্ষ আদালতে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুইয়ার বেঞ্চ নিয়োগ দুর্নীতি ইডির মামলায় শর্ত সাপেক্ষে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন আবেদন মঞ্জুর করেন। নির্দেশে বলা হয়েছে, আগামী ১ ফেব্রুয়ারির মধ্যে জামিন দিতে হবে প্রাক্তন শিক্ষামন্ত্রীকে। এ মাসের মধ্যেই এই মামলায় চার্জ গঠন করতে হবে। জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান নেওয়ার চেষ্টা করবে ট্রায়াল কোর্ট। যদি ১ ফেব্রুয়ারির আগে চার্জ গঠন এবং গুরুত্বপূর্ণ সাক্ষীদের বয়ান নেওয়া সম্পূর্ণ হয়ে যায়, তবে ১ ফেব্রুয়ারির আগেই জামিন পেতে পারেন পার্থ চট্টোপাধ্যায়। জামিন পাওয়ার পর তদন্তে সব রকম সহযোগিতা করতে হবে পার্থ চট্টোপাধ্যায়কে। কোনো রকম সরকারি পদে তিনি থাকতে পারবেন না, কেবলমাত্র বেহালা পশ্চিম কেন্দ্রের বিধায়ক পদে থাকতে পারবেন। নিম্ন আদালতে একাধিকবার পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আবেদন নাকচ হয়ে যাওয়ার পর শীর্ষ আদালতে আবেদন করেন তিনি। ২০২২ সালের ২৩শে জুলাই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে ইডি। সেই সময় তিনি রাজ্যের মন্ত্রী ছিলেন। তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে প্রায় ৫০ কোটি টাকা উদ্ধার করে ইডি। শীর্ষ আদালতে শুনানি চলাকালীন বারবার পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী দাবি করেছিলেন, ওই টাকার সঙ্গে প্রাক্তন শিক্ষামন্ত্রীর সম্পর্ক নেই। পাল্টা অভিযোগ উঠে আসে, পার্থ অর্পিতার নামে একাধিক যৌথ সম্পত্তির হদিশ মিলেছে। সুপ্রিম কোর্টে শুনানি শেষ হয় ৪ ডিসেম্বর। শুক্রবার সিদ্ধান্ত জানালো শীর্ষ আদালত। তবে ইডির মামলায় জামিন পাওয়ার পরেও জেল মুক্তি হবে না পার্থর। এবছরেই সিবিআই তাকে গ্রেপ্তার করে। সে মামলায় জামিনের আবেদন এখন নিম্ন আদালতে বিচারাধীন। News time.